এহরামরত অবস্থায় গোসল ফরজ হলে কি এহরাম বাতিল হয়ে যাবে এহরামরত অবস্থায় গোসল ফরজ হলে এহরাম বাতিল হবে না হতে পারে আপনি মিনাতে মুজালিফাতে কিংবা আরাফায় সময় সময়স হয়েছে তো এরকম পরিস্থিতিতে গোসল ফরজ হবে গোসল করতে হবে এবং কাপড়ের নাপাক লেগে থাকলে সেটি ধুয়ে ফেলতে হবে বা এহরামের কাপড় পরিবর্তন করতে হবে কিন্তু এর কারণে এহারাম বাতিল হবে না অবশ্য স্ত্রী সবাস করলে ভিন্ন কথা যদি স্ত্রী সবাস কেউ অবস্থানের আরাফায় আগে করেন তাহলে তার সে হজ হয়ে নতুন করে সে হজ কাজা করতে হবে আর যদি পরে করেন তাহলে সেক্ষেত্রে তারপরে ফিদিয়া বা দম অবস্থা ভেদে বর্তাবে তারপরে তার হজ বিশুদ্ধ হয়ে যাবে অতএব স্বপ্নদোষ ইত্যাদির কারণে অর্থাৎ অন্য কোনো কারণে যদি গোসল ফরজ হয় তাহলে সেক্ষেত্রে সেই ফরজ গোসল হওয়ার কারণে হেরম বাতিল হবে না